নতুন দোকান এই এক বছর।
কত কাগজপাতি যেগুলা যে জমা দিয়েছেন সেই কপি নাই?
স্যার সেই কপিগুলো স্যার ওর কাছে দিতে।
আচ্ছা এদিকে আসেন, এগুলা তো মেয়াদ উত্তীর্ণ। আর এই প্যাকেটের মধ্যে এই প্যাকেটের মধ্যে এগুলা রয়েছে, এগুলা পয়লা জানুয়ারি শেষ হয়ে গিয়েছে।
স্যার ওই এইগুলো
এইটার মধ্যে একসাথে কেন মিশানো?
পয়লা জানুয়ারি স্যার ওই যে ভিতরে
আপনি চেক করে দেখেন মধ্যে মেয়াদ উত্তীর্ণ ঢুকলো না মেয়াদ উত্তীর্ণের মধ্যে ভালোটা ঢুকলো, এটার উত্তর আপনি দেন আমাদের। তাও আবার বাচ্চাদের এটা কি ওষুধ?
না এটা আছে কিছু।
আপনি যে যে পলিপাস অশ্ব হাড় ভাঙা পলিপাস, আপনি তো রোকেয়া ডেন্টাল কেয়ার, আপনি তো ডেন্টালের ব্যবসা করেন, এর মধ্যে পলিপাস অশ্ব কি কারণে? হ্যাঁ, কতদিন ব্যবসা করতেছেন? তা আপনি দোকানের নাম দিতেছেন রোকেয়া ডেন্টাল কেয়ার, তা আপনি আবার হলো গিয়ে এর মধ্যে দাঁতের সাথে আবার একই ব্যবসা করতেছেন আপনি, আপনার ট্রেনিং নেই কিছু নেই, আর এ জায়গায় এর মধ্যে আপনি এই ইয়ে করতেছেন, এটা এত জায়গাও তো এত তো পরিষ্কার করেন না কতদিন, পরিষ্কার করেন না কতদিন? হ্যাঁ, ফোন নম্বর।
শেষ হবে স্যার।
হ্যাঁ, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং ঔষধ প্রশাসন অধিদপ্তর চুয়াডাঙ্গা কার্যালয়ের উদ্যোগে আজকে যৌথ অভিযানে আমরা ভালাইপুরে আসছি। এখানে ঔষধের দোকান এবং ডেন্টিস্টের কিছু দোকান আমরা মনিটরিং করছি। এখানে দুইটা প্রতিষ্ঠানকে শিশুদের যে ঔষধ অ্যান্টিবায়োটিক এবং ইয়ে ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ পাওয়ার জন্য একটা প্রতিষ্ঠানকে পঁচিশ হাজার টাকা আর একটা ডেন্টিস্ট উনি যেগুলা ওনার মানে ট্রেনিং নেই উনি এইগুলা ভুয়া লিখে উনি চিকিৎসা করতেছে, এটার কারণে আজ তাকে পঁচিশ হাজার মোট পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এবং এই ভোক্তা অধিকার এবং ঔষধ প্রশাসনের যৌথ এই কার্যক্রম আমাদের মনিটরিংটা অব্যাহত থাকবে।